হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। poribar agro থেকে আমি জবা আপনাদের মাঝে হাজির হয়েছি। দীর্ঘ দুই মাস পর আপনাদের মাঝে ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই নতুন চ্যানেলটিতে। নতুন না, পুরাতন হয়ে গেছে, দীর্ঘ এক বছর হয়েছে খোলা খোলা হয়েছে চ্যানেলটি। তো আজকে সরাসরি বাগানে চলে আসলাম। সকালবেলা আম্মা পানি দিতেছে গাছে। যাই অসুস্থ থাকায় কোনো ভিডিও আপলোড করা হয় নাই। মাঝে মধ্যে মনে হয় ভাবি ছাড়ছে, ছাড়াও হয় নাই। তো আম্মা সবগুলো গাছে পানি দিতেছে, আর আমি এটা নিয়ে আসলাম, আম্মা পুঁই শাক তুলবে। তো কালকে একটা কাণ্ড কাণ্ড হয়েছে। আমার লেব্বে গাছ কুকুরে ছিঁড়েছে, আমার উন্না নিয়ে গেছে। বাগানে যাই ফের খেতা ছিল, এগুলো ছিঁড়ে ফেলছে। এই যে লেব্বে ধরছিল, লেব্বে সিম।
এই যে লব্বে সই দোষ, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, কতগুলো লব্বে দোষ কুত্তা ঢুকিয়ে সিরে তো গেছে, দেখছে না? আমি এখনই না দেখছি, কালকে বিকালে দেখলে তো বিকালে করতো অনেক দিন ধরবো না।
কি আমার কাছে কি করলো, হ্যাঁ কি কাণ্ড না করলো।
এই আমার কুকতি জর্তি কেলা জানে বিন্দা হয় না না।
আর এই সব মরিচগুলা অনলাইন থেকে অর্ডার নিয়ে অর্ডার করে আসছিল, এই যে বিচিগুলা
এই যে গাছ সব মরিচের ক্ষেত হয়ে গেছে।
ব্ল্যাক মরিচ। আম্মা এই পুরা জায়গাটাই নাকি মরিচের চাষ করবে। আম্মা ভাবতেছে শুধু মরিচ হয় আর পুঁইশাক হয়, আর কিছুই হয় না। আর বেগুনও হয়, ডাটা। আজকে আমাদের বাসাটা খালি খালি লাগতেছে। কালকে থেকে হাবিব আর ভাবি চলে গেছে। এই পুঁইশাক, গাছের পুঁইশাক অনেকদিন খাওয়া হয়েছে।
এই জায়গাটায় পুঁই শাক, কাঁচামরিচ আর বেগুন, এই তিনটা ছাড়া আর কিছুই হয় না,
হয় গাছ শাক হয়, লাউ গাছ লাগাইলে লাউ শাক হয়, কিন্তু ফল হয় না।
ফসল ধরে না,
গাছ ঠিকই হয় কিন্তু ফল হয় না। পুঁই শাক মরে যেতেছে আমি ফিরলে
মরতো না।
রোদ নেই, এত সুন্দর পুঁই শাক দিই।
হুম হুম হুম।
কালকে লোভ কুত্তা ঢুকে আমার লব্বে গাছটা ছিঁড়ে তুই গেছে। কুত্তা
এই যে আমার উনারা আসছে,
এতটি লব্য হয়েছে, এত বড় বড় পাঁচ ছয়টা লব্য লটকে রয়েছে, ছিঁড়ে তুই গেছে গাছ। কখন পানি দিতাম গেছি কিরে গাছটা মরে গেছে গা কিরে,
সব পুঁই শাক আর পুঁই শাক, পুঁই শাক আর পুঁই শাক।
ছিঁড়ে তুই গেছে। কুত্তা এনে ঢুকছিল গেলে এই দে লাগায় তুলে আর কুত্তায় তারে না, কিন্তু সব এটা লাগায় তো না, খুলে মেলায় তুই দে আর কুত্তা।
এরা দোকানে আসা যাওয়া করে।
হুম
আমার বাগানের মরিচ গাছ, মরিচ তুলবা না?
হ্যাঁ ওই কালা মরিচ বাড়তি হইতেছে, এটি আরো বাড়তি
খালা মরিচটি যখন নতুন গাছ নতুন ধরে তখন লম্বা লম্বা হয়, আর যখন পুরানো হয়ে যায় তখন ছোটো ছোটো। হ্যাঁ, কত লম্বা লম্বা।
বাড়তি হয়েছে এটি।
এটা সব ব্ল্যাক মরিচ গাছ। হ্যাঁ, আরো কত লম্বা লম্বা মরিচ, সব কালো মরিচের গাছ, সব কালো মরিচ।
হম আজকে বাগানের মরিচ দিয়ে বাগানের শাক ভাজি করে
যা, সকালবেলা ডাকতেছে চিন্তার মা গো, টাকা দেও গো।
পাখি। ও সীতা করলে গাছ উঠতেছে রে, কত তো গাছ লাগানি লাগবে না।
কই
ওই যে সীতা করলা গাছ করতে
কাকরুলের গাছ বলছি লাগাইবার জন্য।
সীতা করলা।
না, কাকরুলের পাতা তো সাফার বলতে খাওয়া যায়। আমা কাকরুলের পাতা
হুম আমার কই দেখা তা বতা বতা এ
হ, যে বড় বড় মশলা দিলে।
ওই বড় বড় যে সুন্দর পুঁইশাক,
তুমি আয়ো না কেরে দাদু? আইও। এই ফুল আছে, এ লব্বে সিম গাছে, লব্বে সিম নেই রে।
খালি বড় ঋতু লইবে। হ্যাঁ
হ্যাঁ, লব্বে সিম গাছে।
খালি বড় দি
চল তার মা গো,
আগাডি ভাঙ্গে দিয়েছ,
টাকা দেও গো।
অল্প করে ভাঙ্গে দেওয়া ওই লব্বে গাছটা দিস না, এই যে আগাটা একটু ভেঙে
না আছে যে লম লমা
হয়েছে বড় বড় পাতা, ছোট পাতা দিতে এত তারপরে খাইবো এটা। পুঁই শাকের বিচি লাগাই ভালো হয়েছে, অনেকদিন খাইছি না।
তো। হুম, আর তোলা লাগবে না, গাছটা জিলাবিলা হয়েছে।
আর আর তুলিস না, তো তুলিস না,
আবার ধর, আরো ধরবো, এই
মাথা দিয়ে ভাঙ্গে দিলে না আর শাক শাক
লম্বইব। তো আজকে শুধু আমরা বাগানের ভিডিও করব, আর কিছু শেয়ার করব না, বাগানটাই শেয়ার করলাম।
বোম্বাই গাছটা মরে গেছে গা, দেখা
দেখাইছে দিন ভাবি। এটা হলো সিমের গাছ, মাশাআল্লাহ দিলে ফুল ছাড়তেছে, অনেক বড় হয়েছে।
লইবাছে
এই যে আমাদের
বাগানে
বাগানের পুঁই শাক, মাছ দিয়ে রান্না করলে সেই মজা হইতো।
মাছ দিয়ে রান্না করবো না, ভাজি করবো,
খাওয়া হয়েছে মাছ দিয়ে রান্না করে।
রোজার মধ্যে খাইছি দুই দিন।
তো এই ভিডিওটি সকালবেলা, আর এখন আমরা যাব নাস্তা খাইবার জন্য, আর এই শাকগুলা ঘোটা হবে। তো আজকে
বেগুন তুলতাম নি শুটকি ভাজি করতাম,
ভিডিওটি আমাদের বাগানেই
একটা দুই ডে তিন ডে
না, আরেক কয়েকটা সারা কমবো, বড় এই যে বড়
তিন ডে বেগুন
এই ফুরার ফুরার কাঁচামরিচ গাছটি নষ্ট হয়েছে।
শিলা মিলে গেছে পুঁই শাকটা।
তো আজকে আমাদের বাগানের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবার এগ্রোর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নয় মিনিট হয়েছে।